আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পড়াশোনা অনেক ভালো হচ্ছে। তোমরা অনেকেই পেজে নক করতেছো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি এগুলো পরীক্ষা ভালো হয় নাই, Rajshahi University র এ ইউনিট এখন তোমাদের টার্গেট, পার্টিকুলারলি বললে রাবির ল ফ্যাকাল্টি তোমাদের টার্গেট। এখন রাবি এ ইউনিটের জন্য অলরেডি কিন্তু আমরা দুইটা ভিডিও দিয়েছি তোমাদের, বাংলার সাজেশন, ইংরেজির সাজেশন। আজকের ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি Rajshahi University র এ ইউনিট অ্যাডমিশনের জিকের উপরে ওভারঅল একটা সাজেশন বা তোমাদের একটা গাইডলাইন ভিডিও। ওকে, জিকের উপরে যে কাজটা করা যায়, জিকের উপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো, জিকে আমরা মেইনলি দুই ভাগে ভাগ করি না, একটা পার্মানেন্ট জিকে আর একটা সাম্প্রতিক। আমি তোমাদের এমনভাবে গাইডলাইনটা দিব, ইনশাল্লাহ তোমরা এর মধ্যে থেকে 24টা কোয়েশ্চেনের মধ্যে 18 থেকে 19 বা সর্বোচ্চ 20টা কমন পেতে পারো, ঠিক আছে? ওকে, পার্মানেন্ট এবং সাম্প্রতিক জিকে। পার্মানেন্ট জিকে বলতে বোঝাচ্ছি জুবাইর জিকে যে বইটা আছে, এখানে কিছু ব্যাপার পার্মানেন্ট, বাংলাদেশের আয়তন, বাংলাদেশের বর্ডার, ইন্ডিয়ার সাথে কতটুকু বর্ডার, মায়ানমারের সাথে কোন কোন জেলা বর্ডার, ইন্ডিয়া এবং মায়ানমারের সাথে যৌথভাবে বর্ডার কোন জেলার, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু পার্মানেন্ট, এগুলো not changeable, constant. এই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। এই প্রশ্নগুলো একদম মূল টপিকগুলো তোমাকে পড়তে হবে। কেমন টপিক? বাংলাদেশ বিষয়াবলী, জাতীয় বিষয়াবলী, জিআই পণ্য যেগুলো আছে, এটা রিসেন্টের মধ্যে পড়ে যদিও। তারপরে সংবিধান। Rajshahi University র ল পড়তে চাও, তুমি সংবিধান থেকে যদি অ্যান্সার না করতে পারো, এটা কিন্তু খুবই ডিসগ্রেসফুল হবে, ঠিক আছে? সংবিধান থেকে কোশ্চেনও থাকবে শিওর, আর সর্বনিম্ন দেখবা যে দুইটা থাকবেই। আমাদের সময় মনে হয় দুইটা কোশ্চেন ছিল সংবিধান থেকেই, ঠিক আছে? সর্বনিম্ন দেখবা যে থাকে। ওকে, সংবিধান গেল। তারপরে আরো কোর আইটেম যেগুলো আছে, আন্তর্জাতিক বিষয়াবলী, তারপর আন্তর্জাতিক সংস্থার সাথে বাংলাদেশের সম্পর্কটা, তারপরে এরপরে আমি কোর টপিক গুলো যেগুলো বললাম সবগুলো বলি নাই, এগুলো কিন্তু রুটিন যখন আমরা দিব স্টাডি প্ল্যান, তোমরা অনেকেই এটাও বলেছো যে পড়ার একটা আউটলাইন তৈরি করে দিতে ডে বাই ডে, ঠিক আছে? এটা আকাশ ভাইয়া আর আমি অবশ্যই তোমাদের হেল্প করব ইনশাল্লাহ। এরপরে পার্মানেন্ট জিকে তো গেল, সাম্প্রতিক জিকেতে এবার আসি। সাম্প্রতিক জিকে বা রিসেন্ট অ্যাফেয়ার্স, এটা পড়া আসলে তোমরা যারা বি ইউনিট প্রিপারেশন নিয়েছিল তোমাদের কিন্তু অলরেডি হয়ে আছে, অলরেডি কিন্তু 80% হয়ে আছে। কিভাবে? জোবাইর জিকে 4টা ক্যাপসুল, আমি কিন্তু একদম ভালো মতো বলছিলাম যে 4টা ক্যাপসুল একদম A to Z, ঠিক আছে? প্রতিটা আইটেম মুখস্থ করতে হবে বা জানতে হবে, বা কোয়েশ্চেন দেখলে তো মনে পড়ে এমন ভাবে পড়তে হবে। এক্ষেত্রে জোবাইর জিকের পরীক্ষা ওইটা ছিল 4 নাম্বার, কিন্তু ডিউ বি ইউনিটের আগ পর্যন্ত ছিল। এরপরে কিছু রিসেন্ট অ্যাফেয়ার্স আছে, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স যে প্রফেসরসের আছে, এইটা তুমি কিনতে পারো। রিসেন্ট অ্যাফেয়ার্স গুলো জাস্ট আপ টু ডেট থাকার জন্য, যেন Rajshahi University র পরীক্ষা যে 2 মাস পরে, এর আগে যেন তুমি সাম্প্রতিক সকল বিষয়াবলী নিয়ে আপ টু ডেট থাকো, মোটামুটি শিওর থাকো সাম্প্রতিক থেকে 6-7টা কোশ্চেন আসবে।
এরপরে পার্মানেন্ট জিকে একটু আগে আমি একটা ব্যাপার মিস করছি, সেটা হলো খেলাধুলা। খেলাধুলা বিষয়ক কোশ্চেন হয় রাবিতে। খেলাধুলা এটা সাম্প্রতিক খেলাধুলা হতে পারে, সাম্প্রতিক কোনো ক্রীড়াঙ্গনে বাংলাদেশের অবস্থান সম্পর্কে হতে পারে। তোমরা দেখলা যে সাফ নারী টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল, এই টাইপ কোশ্চেন হতে পারে। অথবা ক্রিকেট বা ফুটবলে বাংলাদেশের ইতিহাস বা ঐতিহাসিক কোনো বিজয় বা ক্রিকেটে কিভাবে বাংলাদেশ পদার্পণ করেছিল, কত সালে বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে, এই টাইপ কোশ্চেনগুলো কিন্তু জিকেতে খুব কমনলি আসে। এবং রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন যেহেতু রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষা, ঢাকা ইউনিভার্সিটি কিংবা রাজশাহী ইউনিভার্সিটির আগের বছরগুলোর কোশ্চেন থেকে যেহেতু রিপিট হয়, সো তোমাকে কোশ্চেন সলভ ভালো মতো করতে হবে, পার্টিকুলারলি খেলাধুলা বা এই বিষয়গুলোতে, ঠিক আছে? রাজশাহী ইউনিভার্সিটির জিকের আরেকটা ইউনিক ফিচার হলো এটাতে বেসিক আইসিটি বা সিরিজ থেকে কোশ্চেন আসতে পারে। ম্যাথ সিরিজ, আমরা ছোটবেলায় সিরিজ পড়েছি না, ধারা, ধারা থেকে বেসিক ধারা থেকে প্রশ্ন আসতে পারে। এর খুবই ট্রিকি ভাবে অ্যান্সার করবা, খুবই স্ট্র্যাটেজিক ভাবে মাথা ঠান্ডা রেখে অ্যান্সার করতে পারলেই তোমার ইনশাল্লাহ কিন্তু A to Z মোটামুটি খুব পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? বাংলা ইংলিশ সাজেশন অলরেডি দিয়ে দিয়েছি। জিওমেট্রিক্যাল কনসেপ্ট, সিরিজ, আইসিটি এগুলো নিয়ে প্যানিক করবা না, ঠিক আছে? এগুলো কিন্তু খুব বেসিক পড়া বা বেসিক বুদ্ধিমত্তার ব্যাপার। আমার এটা কভার হয়েছিল আইএসএসবির জন্য, আমি আইকিউ প্র্যাকটিস তো অলরেডি করা ছিল, সো আমার পরবর্তীতে নতুন করে প্র্যাকটিস করতে হয়নি। তোমরা একটু আইকিউ বা সিরিজের প্র্যাকটিসগুলো করে ফেলতে পারো। এটা কিন্তু অত আলাদা সেগমেন্ট হিসেবে থাকবে না, বাট জিকের মধ্যেই একটা আইটেম হিসেবে থাকতে পারে। সো জিকে 24টা, বাংলা 28টা, ইংরেজি 28টা, এগুলো আশা করি আমাদের প্রিপারেশন অনেক ভালো হবে। এবং প্রতিটা কোয়েশ্চেনের জন্য কিন্তু 1.25 করে আমি আরেকটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার স্ট্র্যাটেজি নিয়ে, ঠিক আছে? এটা নিয়ে অবশ্যই ভিডিও লাগবে, কারণ এখানে যেহেতু মার্কের মান চেঞ্জ হয়েছে, তোমার পরীক্ষার স্ট্র্যাটেজিও চেঞ্জ হবে। সো জিকে সাজেশন এই পর্যন্তই। আশা করি এইটা তোমাদের জীবনে কাজে লাগবে, রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশনে কাজে লাগবে, এবং তোমরা সেকেন্ড টাইমার বা ব্যাকআপ প্ল্যান যারা করতেছো, যারা আছো, সবাইকে আমি রাজশাহী ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টিতে দেখতে চাই ইনশাল্লাহ। আশা করি দেখা হবে তোমাদের সাথে কোনো একদিন, এবং ততদিন ভালো থাকো, পড়াশোনা করো, নিজের সর্বোচ্চ এফোর্ট দাও, নিজের বাবা মাকে প্রাউড ফিল করাও। ধন্যবাদ।